আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব মেয়েদের ত্বকের ব্রণের জন্য কি ধরনের face wash ব্যবহার করবেন এবং কি face wash ব্যবহার করবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর অবশ্য যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। মুখের ব্রণ ও ব্রণের দাগ নিয়ে অনেকেই অনেক সমস্যায় ভুগছেন, কিন্তু তার সমাধান মিলছে না। ব্রণ হলো এমন একটি সমস্যা যা সুন্দরী সকল রমণীদের জন্য প্রধান একটি মারাত্মক সমস্যা। এই ব্রণ স্বাভাবিকভাবেই মুখে ও ত্বকের সৌন্দর্য নষ্ট করে দেয়। কম বয়সী সকল নারীর পুরুষদের, বিশেষ করে টিনেজ সহ উভয় বয়সী সকলেই এই সমস্যায় ভুগছেন। তবে সাধারণত তৈলাক্ত মুখ বা তৈলাক্ত ত্বকের ব্রণ হতে দেখা যায় বেশি। আজকাল উঠতি বয়স্ক মেয়েদেরও মুখে ব্রণ দেখা দেয়। মাঝবয়সী নারীদের মুখেও ব্রণ হচ্ছে আর কালো দাগ পড়ে সমস্যা সৃষ্টি হচ্ছে। আবার ত্বক থেকে এই ব্রণের কালো দাগ সহজে মুছতেও চাইছে না, যা প্রত্যেকের কাছে সবচাইতে বেশি সমস্যার বিষয়। আর তখনই শুরু হয় নানা রকমের মানসিক টেনশন, আর টেনশন থেকে শেষ পর্যন্ত সবার কাছ থেকে নিজেকে আড়াল করে ফেলা, যার কারণে একটা সময়ে গিয়ে ত্বকে ব্রণের পরিমাণ আরও বেড়ে যায় এবং তার থেকে অসংখ্য ছোট ছোট কালো দাগের সৃষ্টি হয়। সবচেয়ে বেশি খারাপ তখনই লাগে মুখের ব্রণ সেরে যাওয়ার পরেও যখন ব্রণের ক্ষত স্থানে দাগগুলো আমাদের ত্বক থেকে যায় না, আমাদের ত্বকে সেই দাগগুলো রয়ে যায়। তবে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে ব্রণ হাত বা নখ দিয়ে খুঁড়লে কিন্তু ত্বকে এমন দাগ বেশি দেখা যায়, আর তখন এই ক্ষত দাগগুলো ত্বক থেকে খুব সহজে দূর হয় না, তাই থেকেই যায়। তাই দীর্ঘদিন যাবৎ যারা মুখে ব্রণ ও কালো দাগের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমি দুইটি ফেস ওয়াশের নাম বলবো। আর এই ফেস ওয়াশগুলো আপনাদের মুখের ব্রণের জন্য খুবই কাজ করবে, আপনাদের ত্বককে শুষ্ক থেকে দূর করবে। এক, নিমো face wash. এই নিমো ফেস ওয়াশটি অত্যন্ত কার্যকারী। এই নিমো ফেস ওয়াশটি আপনার ত্বককে রুক্ষ এবং তৈলাক্ত ত্বক থেকে মুক্তি দিবে, যার কারণে ব্রণ হওয়ার আশঙ্কা কমে যাবে। দুই, পাপায়া face wash. এই পাপায়া ফেস ওয়াশটিও খুবই কার্যকারিতা একটি face wash. আমি ইউজ করেছি, আপনারাও ইউজ করে দেখতে পারেন, এটির ফল অবশ্যই পাবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।